এই যে নবান্ন অভিযান এবং সেটা ঘিরে যে ধুন্ধুমার কাণ্ড, এবং আমরা আজ সকাল থেকেও দেখলাম যে নানান জায়গায় বন্ধ ডাকা হয়েছে এবং সেটা নিয়েও নানান জায়গায় বিক্ষোভের সৃষ্টি হয়েছে, কি বলবে যে kolkata পুলিশ যেটা করছে?
দেখুন, কালকে kolkata পুলিশ যা দেখিয়েছে তার মানে এটা প্রমাণিত যে kolkata পুলিশ কাজ করতে পারে। কালকে kolkata পুলিশ জোর করে আন্দোলন ভাঙার চেষ্টা করেছে। সেই তৎপরতা যদি kolkata পুলিশ আরজি করে, যখন এই ভ্যান্ডালিজম হলো, 40 জন হুলিগান ঢুকে তছনছ করলো RG Kar, তখন পুলিশ কোথায় ছিল?
হুম।
তখন যদি পুলিশ তৎপর হতো, পুলিশ যদি সঠিকভাবে কাজ করতো, তাহলে কিন্তু আজকে ওই ভ্যান্ডালিজম হতো না এবং তদন্ত যে এভিডেন্স যে লোপাট করার সেটাও হতো না। আজকে কিন্তু যে প্রকৃত যে দোষী তারা ধরা পড়তো সত্যিকারের, তাহলে কিন্তু জাস্টিস পাওয়া হতো। আজকে এই যে পুলিশের ওই সময় নিষ্ক্রিয়তার জন্যই কিন্তু আজকে একটা প্রশ্ন হচ্ছে আদৌ জাস্টিস পাওয়া যাবে কি যাবে না।
এই আন্দোলনটা কি চলতে থাকবে, মানে ক্রমশ গতি হারাবে মনে হচ্ছে?
দেখুন, যতদিন না এই জাস্টিস, প্রকৃত জাস্টিস পায়, ততদিন অবধি এই আন্দোলন চালানো চলবে।
আচ্ছা, ধর্ষণের বিরুদ্ধে কি কি মানে আইন রয়েছে এটা একটু বলতে পারবে?
দেখুন, আইন আমাদের ভারতবর্ষে ধর্ষণের কারীকে যে সাজা দেওয়ার আছে যথেষ্টই আইন আছে। বিষয়টা হলো আইনটাকে প্রয়োগ করার। আজকে যারা আইনটাকে প্রয়োগ করবে সাজা দেওয়ার জন্য, ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা যদি কাজ সঠিকভাবে না করে, আপনি যে আইনই করুন না কেন, আপনি সে আইনের যে মানে ফল, সে ফলটা পাবেন না। কারণ আজকে যখন একটা অপরাধ হয়, পুলিশকে সেই অপরাধটাকে সব এভিডেন্স কালেক্ট করে অপরাধীকে চিহ্নিত করতে হয়, তারপর তাকে সেই আইনের দ্বারা তাকে তার সাজা প্রাপ্ত হয়। কিন্তু এখানে যদি প্রশাসন বা ইনভেস্টিগেটিং এজেন্সি যদি নিষ্ক্রিয় হয়ে থাকে, তাহলে আপনি যে আইনই করুক না কেন, আপনি কোনোদিনই কাউকে সাজা দিতে পারবেন না।
এই আন্দোলনের মাধ্যমে কোথাও গিয়ে কি মানে বিজেপি লাভের গুড়টা খেয়ে যাচ্ছে যে একটা রাজনৈতিক অ্যাঙ্গেল তৈরি করে?
দেখুন, এখানে লাভের গুণ না, এখানে সবার আমাদের উদ্দেশ্য হওয়া উচিত যেটা হচ্ছে, এখানে সাধারণ মানুষ নামছে যে কিভাবে যে নির্যাতিতা তাকে কি করে জাস্টিস দেওয়া যায়, সেটাই হলো মূল লক্ষ্য। রাজনীতির ঊর্ধ্বে সেটাই মূল লক্ষ্য হওয়া উচিত। এবং এর জন্যই কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, এবং আমি এখানে উল্লেখ করব ডিওয়াইএফআই বা সিপিআইএম এর কিন্তু লক্ষ্য একটাই, যে কিভাবে জাস্টিসটাকে দেওয়া যাবে, তার জন্য যা যা করণীয় তারা তাই তাই করছে। আজকে যদি ডিওয়াইএফআই না থাকতো, আজকে ওই ভাঙচুর হয়ে যেত, তারা এখানে আটকেছে, আজকে গাড়ি আটকানো হয়েছে বলে প্রকৃত কিছুটা মানে তথ্য পাওয়া গেছে, না হলে তো কিছুই পাওয়া যেত না। এখানে রাজনীতিটা মূল লক্ষ্য না, রাজনীতির লাভের গুড় হলো, এখানে সবার লক্ষ্য হওয়া উচিত যে নির্যাতিতার জাস্টিস হলো কি হলো না।
কিন্তু সেখানে তো বিজেপি বারবার বলছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
দেখুন, দাফি এক দাবা এক, মমতার পদত্যাগ, সেটার কারণটা হলো সেটা বিজেপি না, সেটা সবাই বলছে, সাধারণ জনগণও বলছে। কারণ দেখা যাচ্ছে যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, আজকে তারা ওনার নৈতিক দায়িত্ব যে ওনার থাকাকালীন ওনার ক্ষেত্রে পুলিশের নিষ্ক্রিয়তা, উনি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যর এই অবস্থা, তাহলে ওনার নৈতিক দায়িত্ব ওনার পদত্যাগ করা উচিত। এই জন্যই এটা বলা হচ্ছে।
এবং আজকে Trinamool কংগ্রেসের ছাত্রদের প্রতিষ্ঠা দিবস, সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই দিবসটাকে আমি তার নামে আজকে ঘোষণা করা হলো। কি বলবেন এই বিষয়ে, এই দিনটাকে?
দেখুন, এটা নাটক ছাড়া আর কিচ্ছু না। যদি সত্যি উনি এতটাই দরদি হতেন তাহলে ওনার পুলিশের বিরুদ্ধে উনি ব্যবস্থা নিতেন। কেন ওনার পুলিশ RG Kar ওই ঘটনাটা ঘটতে দিল? কেন যার বিরুদ্ধে এত অভিযোগ সন্দীপ ঘোষ, উনি রেজিগনেশন দেওয়ার পর ওনাকে প্রাইস পোস্টিং দেওয়া হলো। এখন এগুলো লোক ভোলানো এই বলে কথা বলে তো লাভ নেই। আজকে উনি ওনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? কেন উনি এই উত্তর দিতে হবে ওনাকে? কেন সন্দীপ ঘোষকে 3 ঘন্টার মধ্যে একটা প্রাইস পোস্টিং দেওয়া হলো যেখানে ওনার বিরুদ্ধে এত অভিযোগ? কেন সেদিন আরজি করে পুলিশ নিষ্ক্রিয় থাকলো যখন এই ভ্যান্ডালিজমটা হলো? আজকে এই কথা বলে তো লাভ নেই, এটা তো নাটক, আর এর বাইরে কিচ্ছু না। বরঞ্চ উনি আজকে এটা বললেন যে আর কেউ, আমরা এবার বদলা চাই, আর এবার ফোঁস করুন।
হুম হুম।
এবং তার আমরা রিপারকেশন কি দেখলাম? দুর্গাপুরে সিপিএমের মিছিলে তৃণমূলের হামলা, বোমাবাজি। আজকে উনি ওনার এই বক্তব্যে কিন্তু পরিষ্কারভাবে এটা বলতে চাইছেন যে একটা অশান্তির সৃষ্টি করতে হবে, এবং তার ফলস্বরূপ কিন্তু আমরা দেখলাম দুর্গাপুরে কি হলো।
এবং সেখানে মুখ্যমন্ত্রী আজকে মঞ্চ থেকে বলছেন যে আমার গদি যদি টলানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, কেন্দ্রের গদিও তাহলে টালমাটাল হয়ে যাবে।
দেখুন, গণতন্ত্রে উনি বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু বাংলার সাধারণ মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে। গণতন্ত্রর মাধ্যমেই, গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমেই যদি ওনাকে সরানো হয়, ওনাকে সরানো হবে, অন্য কোনোভাবেই সরানো হবে না। কারণ বাংলার সাধারণ মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে।
ছাত্ররা যেভাবে আন্দোলন করে যাচ্ছে সেখানে কিন্তু বছরের পর বছর কলেজ এবং ইউনিভার্সিটিগুলোতে ভোট বন্ধ রয়েছে। আজ মানে এবারে আবার মুখ্যমন্ত্রী বললেন যে আমরা দুর্গাপুজোর পর ভোট করাবো। এটা বছরের পর বছর বলে আসে, ছাত্রদের তো এটা অনেক ক্ষতি হচ্ছে।
দেখুন, সব থেকে ক্ষতি হচ্ছে হলো সমাজে। কারণ একটা প্রকৃত সমাজ গড়তে গেলে রাজনীতির জন্য কিন্তু ছাত্র থেকেই যেখান মানে প্রকৃত রাজনীতিবিদ ওঠা উচিত, কারণ সেই সমাজের সেই স্তরটা থেকেই ওঠা উচিত। কিন্তু আজকে এই গভর্নমেন্ট পুরো ছাত্র ইলেকশনটাই বন্ধ করে দিয়েছে, কারণ তারা ভয় পাচ্ছে যদি সত্যিকারের ইলেকশন হয়, প্রকৃত যদি ইলেকশন হয়, একটা কলেজেও TMC জিতবে না, একটা কলেজেও না। তাই জন্যই কিন্তু আজকে এতদিন ইলেকশন হয়নি। এবং এরপরেও বলে দিচ্ছি, এই প্রতিশ্রুতি প্রত্যেক বছর দেওয়া হয়েছে, এবার এটাও বলে দিচ্ছি, পরে এই বছরও কোনো ইলেকশন হবে না, কারণ জানে যদি প্রকৃত ইলেকশন হয় TMC একটা সিটও পাবে না।